আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। আমির জুয়েলার্স একদম নতুন মিক্সড কিছু কালেকশন একদম নতুন নতুন চলে এসেছে, একটু আগে এসেছে।
এটা একটু আগে আসছে। আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
তো ওকে, তো ভাইয়া দেখাচ্ছে কি সুন্দর, দেখেন অপূর্ব একটা চাঁদবালি দেখতে পাচ্ছি।
আপু, এই যে এই ঝুমকাটা মাত্র 8 আনা, 8 আনা অনলি।
জাস্ট দেখেন চাঁদের মতন সুন্দর, আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে ৮ আনা না, খুব সুন্দর।
জি,
ওয়েটটাও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন, আবার সরাসরি এসেও কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা বাউটি সিস্টেমের দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর।
এটা 7 আনা,
এই যে এটা হচ্ছে এরকম সিস্টেমের, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা কত?
7 আনা,
এটা হচ্ছে ৭ আনা, দেখতে মনে হচ্ছে 10-12 আনার হবে। এইটা দেখেন, এটা খুব সুন্দর।
3 আনা।
এটা হচ্ছে ৩ আনা। ওয়াও, সুই সুতো টাইপের যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর ৩ আনা।
এটা 8 আনা, এটার সাথে ম্যাচিং নেকলেসও আছে। যে
আচ্ছা, এটার সাথে ম্যাচিং আমরা নেকলেস পাচ্ছি, দেখেন ৮ আনা।
এক ভরির মধ্যে,
এটা হচ্ছে ১ ভরির মধ্যে, অনেক সুন্দর ৮ আনা, দেখেন খুবই সুন্দর। চাইলে আমরা মানে আলাদা আলাদাও নিতে পারবো।
1.5 ভরির মধ্যে এটা হয়ে যাবে।
আর এটা হচ্ছে টোটাল ১.৫ ভরির একটা হচ্ছে সেট, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে ৬ আনা ৩ রতি, দেখেন খুব সুন্দর ৬ আনা ৩ রতি।
6 আনা 3 রত্তি। এটা 3 আনা 2 রত্তি।
এটা হচ্ছে ৩ আনা ২ রতি। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে ৩ আনা ২ রতি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন। দেখেন
এর সাপরিংটা 2 আনা।
এই সাপরিংটা হচ্ছে ২ আনা, দেখেন খুব সুন্দর সাপরিংটা হচ্ছে ২ আনা,
এটা হচ্ছে আড়াই আনা, 1.5 আনা।
১.৫ আনার সাপরিং, দেখেন খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি এই সীতাহারটা হচ্ছে ১ ভরি ৩ আনা, অনেক সুন্দর।
1 ভরি 3 আনা, সেটা 3 আনা।
এটা হচ্ছে ১ ভরি ৩ আনার একটা সীতাহার, বিউটিফুল। হ্যাঁ, লেন্থটা দেখতে পাচ্ছেন অনেক বড়, সব কিছুই আছে কিন্তু অনেক কম ওজন। এটা দেখেন জড়া নেকলেস ১ ভরি ১ আনা, অনেক সুন্দর আমাদের কিন্তু বিউটিফুল।
ঝড়োয়াটা 1 ভরি 1 আনা, 1 আনা।
এটা মুড়িয়ে রাখা যাবে, হ্যাঁ তাই না?
জি।
খুব সুন্দর, আপনারা এটা মুড়িয়ে মুড়িয়ে রেখে ইউজ করতে পারবেন, অনেক বিউটিফুল। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমির জুয়েলার্সে, Shah Ali Plaza, দোকান নাম্বার 11 13 চতুর্থ লিফটে 3, মিরপুর 10, ঢাকা 1216। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।